আমাদের আজকে উনষাট পৃষ্ঠা থেকে শুরু হচ্ছে, ওই পৃষ্ঠা পরে ফায়দা থেকে উল্লেখ করব আমরা। এর আগে একটা বিষয় দেখেন, আমরা যতগুলো জমির ফিরানোর কায়দা শিখছিলাম সেখান থেকে একটা বিষয় উনি প্রশ্ন করেছে যে আমরা তো জমায় মুকাসসারের দিকে জমির ফিরলে কিভাবে ফিরবে, আমরা বলছিলাম না, বলে না, বলছিলাম কি না, জমায় মুকাসসারের দিকে জমির ফিরলে কিভাবে ফিরবে। এখন প্রশ্ন আসতেছে, দেখেন দুইটা প্রশ্ন আসবে এখানে। মনে করেন আন-নিসাউ, কি বলেছি? আন-নিসাউ শব্দটা জমায় মুকাসসার না? আমার সাথে কি সবাই একমত? আন-নিসা শব্দটা কি জমায়ে মুকাসসার? তাহলে বিধান ছিল জমায়ে মুকাসসার যদি জমিরে কুল হয় তার দিকে কয়টা জমির? কি কি? জমা মুজাক্কর, ওয়াহিদ মুয়ান্নাস। তাই এখন প্রশ্ন হচ্ছে আমি আন-নিসাউ কমু বলতে পারবো কিনা জমা মুজাক্কর? আমার আপনার প্রশ্নটা বুঝতেছেন? আন-নিসাউ কমু জমা মুজাক্কর জমির ফিরাতে পারবো কিনা, ঠিক আছে? হ্যাঁ, এখানে একটা, এখানে উত্তরটা হচ্ছে আন-নিসাউ শব্দটা যদিও বা জমায়ে মুকাসসার কিন্তু মুয়ান্নাস হাকিকি না, একদম বাস্তবসম্মত মুয়ান্নাস না, তো এটার দিকে কখনো মুজাক্কর জমির ফিরবে না। আমার কথাটা বুঝে গেছে? যদিও বা আমাদের কায়দার আন্ডারে আন-নিসাউ কমু হওয়ার কথা ছিল, কিন্তু পারতেছে না কেন? এমন কারণ নিসাটা এমন একটা শব্দ যেটা মুয়ান্নাসের জন্যই খাস, এই জন্য এটাকে ফিরাতে হলে আপনি দুইটা জমির ফিরাতে পারবেন, ওয়াহিদ মুয়ান্নাস, জামা মুয়ান্নাস। চাইলে আন-নিসাউ কমাত, চাইলে আন-নিসাউ ওয়াহিদ মুয়ান্নাস, জামা মুয়ান্নাস, আন-নিসাউ কমাত, আন-নিসাউ কুমনা। বিষয়টা বুঝে গেছে? দুইটাই জমি ফিরাতে পারবেন। বিষয়টা বুঝে গেছে? এখানে জমা মুযাক্কার ফিরবে না, এই কায়দাটা আপনার নোট করে রাখবেন। আমার কথাটা বুঝছেন? আচ্ছা, দ্বিতীয় নাম্বার উনি প্রশ্ন করতেছেন জামা মুয়ান্নাস সালেম, এটার প্রতি জমির ফিরালে কীরকম বলবো সেটা তো বলেন না। যেমন আল মুসলিমাতু, আমি কি কমু বলবো না কমা বলবো না কমাত বলবো কি বলবো? সেখানেও সেম বিধান, যদি জামা মুয়ান্নাস সালেম হয় তখন এটার ক্ষেত্রে আপনি ওয়াহিদ মুয়ান্নাস ফিরাতে পারবেন এবং জামা মুয়ান্নাস ফিরাতে পারবেন। যেমন আল মুসলিমাতু কমাত, আল মুসলিমাতু কুমনা। বিষয়টা বুঝে গেছে? দুইটাকে এক কায়দায় লিখতে পারেন যদি চান। আমরা কায়দার কোনো ইল্লতে পর্যন্ত বর্ণনা করি নাই, করছি? মানে এটার মুজাক্কর কেন, এটা মুয়ান্নাস কেন বর্ণনা করছিলাম? করি নাই। যখন আমাদের স্থান আসবে তখন এগুলো আমরা বর্ণনা করব। এখন শুধু বর্ণনা করা মানে এগুলো কোনো ফায়দা থেকে আপনাদের খালি হবে, কোনো ফায়দা হবে না এটাতে। বিষয়টা বুঝে গেছে? আমরা যখন সামনে কিতাবে যাব, একটা যেন ওয়াহিদ মুয়ান্নাস জামা মুয়ান্নাস কেন ঘরে জবিলে কুল হলে, আবার জবিলে কুল হলে জামা মুজাক্কর ওয়াহিদ মুয়ান্নাস কেন, যেই বিষয়গুলো ওই হ্যাঁ ইল্লত আমি বলি কোনগুলা, যেগুলো আপনার কায়দার জন্য কাজে লাগবে এই সমস্ত ইল্লত বলে দিই, আর যেগুলোতে কোনো কায়দার জন্য কাজে লাগবে না সেই সমস্ত ইল্লত বলি না। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, দেখেন ও ফায়দা, ফায়দাতে ওই বিষয়টা উল্লেখ করতেছে। আমরা বলছিলাম না যখন করিনা পাওয়া যাবে, করিনা মুনতাফি হলে না ফাইলকে কি মুকাদ্দম রাখা ওয়াজিব, আর করিনা যদি মুনতাফি না হয় যে কোনো একটাকে আগে বড় রাখা যাবে, কোনো কোনো সমস্যা নাই। যেমন দেখেন এখানে ফায়দার মধ্যে একটা উদাহরণ দেখি, রআ জাইদুন আল জামুসা, ওই রআ জাইদুন অত কি রআ মানে কি মাসদার কি আর রুয়েত কোন বাবের মাসদার আর রুয়াতু কুম্বামে মাসদার বাবে ফাতাহা। তাহলে বলতেছ রআ দেখলো, জাইদুন কে? জায়েদ দেখলো, আল জামুসা মহিষকে, মানে জায়েদ মহিষ দেখলো, জায়েদ মহিষ দেখলো, এরকম কি বলে মহিষ জায়েদকে দেখছে? এমনি মহিষ তো জায়েদকে দেখতে পারে, কিন্তু মানুষ এরকম বলে মহিষ একটা জায়েদকে দেখছে, বলে না, ঠিক আছে? তার মানে এখানে করিনা আছে, করিনা কি দেখার ক্ষেত্রে কাকে বলা হয়? মানুষকে। এই জন্য আপনি চাইলে রআ জাইদুন আল জামুসা বলতে পারেন, তারপর কি রআল জামুসা জাইদুনও বলতে পারেন, ঠিক আছে? আর এখানে এরাবও আছে, আছে না নাই? আছে, এটা দিয়ে বুঝতে পারতেছে। তারপর দেখেন আকালা ইয়াহিয়া আল কুম্মাস কুম্মাসর, কুম্মাসার নয় সারব সাকিন আছে না, ঠিক করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আকালা ইয়াহিয়া কুম্মাসর, তাহলে আকালা ইয়াহিয়া কুম্মাসর ফাইল কোনটা রে? তো কুম্মাসর আগাল নে ফাইল কি কুম্মাসর হয়ে যাবে? সেখানেও কুম্মাসরা কিন্তু মফুলি থাকবে, ঠিক আছে? অথবা আকালাল কুম্মাসর ইয়াহিয়া দুইটা বলতে পারবেন। এরপর দেখেন দরাবাত আল হুবলা আল ফাতা, দরাবাতিল হুবলা আল ফাতা। আচ্ছা দেখেন দরাবাত হুবলা, হুবলা মানে গর্ভবতী মহিলা, আল ফাতা যুবক। ফাতার আলিফটা কিন্তু মুয়ান্নাস আলিফ নয়, এটা মূল অক্ষর, এটা মুয়ান্নাস আলামত নয়, এটা কি ফাতায়ুন থেকে ফাতা হয়েছে। আল ফাতায়ু, ইয়া হরকত বিশটা হরকত জবর, ইয়াটা কি হয়ে যাবে? আলিফ হয়ে, তাহলে আল ফাতা এটা কি আলামত? কারণ আলামত সবসময় কি হয়? অতিরিক্ত হয়। আমার কথাটা বুঝতেছেন আপনারা? তাহলে আল ফাতাটা মুজাক্কর, যুবক, একজন গর্ভবতী মহিলা মারল কাকে? আচ্ছা এখানে কি করি না আছে? কি করি না? দরাবাত ফেল, ফেল যখন মুয়ান্নাস তার মানে ফাতাটা কি হতে পারবে না, ফাইল হতে পারবে না। ফাইল সবসময় কি হবে? আল হুবলা। তো সেখানে আপনি নাড়াচাড়া করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? করিনা পাওয়া যাচ্ছে। তো দেখেন এরপরে ফেল ফাইল ওর মফুল কা হজব, মানে কখন আপনি ফেলকে ফাইলকে মফুলকে হজব রাখতে পারবেন। কখনো কখনো ফেল হজব হয়, কি হজব হয়? ফেল হজব হয়। ফাইল তো সবসময় দেখেন একটা বিষয় মাথা রাখবেন, ফাইল কখনো হজব হয় না। হ্যাঁ হয়, এগুলো অনেক উচ্চতর আলোচনা, এগুলো আপনাদের দরকার নাই। আপনারা মাথা রাখবেন ফাইল আলফা ফাইল লা ইউহজাফু, ফাইল কি হয় না? হজব হয় না। মাথা রাখবে ফাইল কি হয় না। চাইলে আপনি ফাইলকে হজব রাখতে পারেন, কাকে কাকে চাইলে আপনি ফাইলকে হজব রাখতে পারেন, কিংবা মফুলকে হজব রাখতে পারেন, কিংবা একবার তিনটাকে হজব রাখতে পারেন। ফেল ফাইল মফুল তিনটাই কি হজব। তো বাক্যের মধ্যে থাকবে দেখি সামনে আসতেছে, দেখেন দেখেন জব হজবে ফেল পর কুই করি না, যখন ফেলকে হজব রাখার উপর কোনো করিনা পাওয়া যায়। এ দেখেন আমার দিকে তাকান, করিনা পাওয়া গেলে আল্লাহর দুনিয়া যা কিছু আছে সব কিছু হজব করা যায়। কি পাওয়া গেলে? আল্লাহর দুনিয়া মানে নাহাবের যত পরিভাষা আছে, করিনা পাওয়া গেলে একদম আগাগোড়া সব।
করিনা মানে কি বলেছিলাম? আলামত, কোন নিদর্শন যদি তাকে যে কোনো কিছু আপনি কি করতে পারবেন, হজব করতে পারবেন। শুধু এখানে ফেল ফাইল বলে কথা না, সামনে আরো অনেক কিছু পাবেন, যাই পান না কেন করিনা পাওয়া গেলে হজব করা যায়। আচ্ছা, বলছে এইসা আমর মানে করিনা বলা হয় এমন বিষয়কে, আমর মানে কেন কি আদেশ, আমর মানে কি বিষয়, এইসা আমর এমন বিষয় जो ফেলে মাহজুব পর দালালত করে, যা উল্লেখিত মাহজুব অর্থাৎ কি হজবকৃত ফেলের উপর কি করে নির্দেশ করে। মানে করিনা হচ্ছে এমন একটা বিষয় যেটা যাকে হজব রাখছেন তার উপর কি করে নির্দেশ করে। বছরে পায়া যায় এরকম করিনা পাওয়া যায়, তো ফেলকে হজব করানা জায়েজ, তখন ফেলকে হজব করা কি জায়েজ মানে হজব করতেও পারেন উল্লেখ করতে পারেন, কথাটা বুঝে গেছে? করতেও বলে ওয়াজিব নাই। জেইসে কুই সোয়াল করে, যেমন কেউ প্রশ্ন করতেছে মান যা মানে কি, মান মানে কি কে, আপনারা ওয়ার্ড মিনিং এর মধ্যে পড়ছেন, মান মানে কি কে, যা কে আসলো, তা আপনি বলছেন উসকা জবাব দিয়া জাইদুন। তাহলে মূলত ব্যাপারটা কিরকম ছিল, যা জাইদুন না, যা ফেল কই বলে এখানে করি না আছে, করি না কি প্রশ্ন, করি না কি বলে জায়েদ কে এসেছে রে, তখন আপনি বলেন জায়েদ এসেছে, নাকি শুধু বলেন জায়েদ, তা এসেছে একটা মাহজুব আছে না নাই, তো ওইটার উপর বোঝাচ্ছে না, কি বোঝাচ্ছে বলো, প্রশ্নের উত্তরে বোঝাচ্ছে। এর আগে প্রশ্ন আছে, তো প্রশ্ন হচ্ছে একটা করি না, প্রশ্নটা কি করি না, নাকি উত্তরটা করি না দে, উত্তর তো আপনি দিচ্ছেন, করি না কোনটা হবে প্রশ্নটা। আচ্ছা করি না আগে থাকে না পরে থাকে? আগে। বিষয়টা বুঝে মাথায় রাখবেন, করি না কিন্তু কোথায় রাখবে আগে। তো আচ্ছা গেল এটা। তারপর দুই নম্বর দেখেন, আগর ফাইল এইসে কালেমা কে বাদ আ যায়, কোনো একটা ফাইল, ওই কি রে, কোনো একটা ফাইল এমন কালিমার পরে আসবে जो সির্ফ ফেলু পর দাখিল হতে হে, যেই সমস্ত কালিমা শুধু কার উপর হয়, ওয়া একটা এমন কালিমা, কালিমা মানে মনে করেন হরফ, কালিমা মানে কি মজনু, কালিমা মানে কি হরফ, এমন একটা হরফ যে হরফগুলা সির্ফ ফেলের উপরই আসে, কখনো দেখতেছেন যে এগুলো হরফ ইসিমের উপর এসে বসে আছে, তার মানে ভিতরে একটা কি আছে, ফেল মাহজুব আছে, কারণ এগুলো কখনো কারোর উপর আসবে না, ইসিমের উপর আসবে না। যেমন দেখেন বলছে ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, কোরআনে পাকের আয়াত না? আচ্ছা, তো বলা হচ্ছে কি ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, তো বলা হচ্ছে ওয়াইন আহাদুম, এই ইন শব্দটা এগুলো সামনে পাবেন আপনারা, এটা হরফে শর্ত, সামনে পাবো আমরা ইনশাআল্লাহ। কিরে হরফে শর্ত, এই হরফে শর্ত সির্ফ ও সির্ফ কার উপর প্রবেশ করে? ফেলের উপর। কার উপর বলেন না? ফেলের উপর। কার উপর? বুঝতেছেন আপনারা কার উপর প্রবেশ করে? ফেলের উপর। যেমন মনে করেন ইন লাম লাম্মা লামে আমর, ইনটা বাদ দেন, লাম লাম্মা লামে আমর লা, সবগুলো ফেলের খাস না, তো ইনক ইনো কি এগুলোর বুন তো, তো ইনো কার উপর প্রবেশ করে? ফেলের উপর। এখন দেখতেছি ইনের পরে আহাদুনটা কি কোনো ফেল না ইসিম? সরাসরি ইসিমের আলামত আছে না? কি আলামত? তার মানে ইনটা যখন ইসিমের উপর দেখতেছি, এটা তো কখনো ইসিমের উপর আসতে পারে না, তার মানে নিশ্চয়ই ভিতরে একটা কি আছে, ফেল মাহজুব আছে। বলতে এটা কিরকম ছিল? মূলত এবার ছিল ওয়াইন ইস্তাজারকা আহাদুন, মূলত কি ছিল রে?
ওয়াইন ইস্তাজারাকা অর্থাৎ যে ইন যদি, ইস্তাজার কেউ যদি নিরাপত্তা যায়, কা আপনার কাছে, আহাদুন কেউ, ফাইল, আহাদুনটা কি? ওই আহাদুনটা কি? ফাইল, ফাইলকে রেখে ফাইল কি হয়ে গেছে? হজব হয়ে গেছে। তাইলে ওয়াইন ইস্তাজারাকা আহাদুন, যদি আহাদুন মানে একজন, মানে কোনো একজন, কোনো একজন ব্যক্তি যদি আপনার কাছে কি চায়, নিরাপত্তা চায়, সাহায্য চায়, নিরাপত্তা চায়, মিনাল মুশরিক থেকে, মুশরিকদের থেকে যদি কেউ একজন আপনার কাছে নিরাপত্তা চায়, ফাস্তাজারাকা, আহাদু মিনাল ইস্তিকানা ইস্তাজারাকা, সেম অর্থ ইস্তাজারাকারও, এটা সামনে বুঝবেন। এটা মূলত অর্থ হচ্ছে যদি কোনো মুশরিক ব্যক্তি, মুশরিক ব্যক্তি থেকে কেউ যদি আপনার কাছে কি যায়, সাহায্য চাই, ঠিক আছে, ফাজিরু মানে তাকে কি দাও, আপনি কি দেন, এই মানে আপনি যদি কেউ তারা কি চায় নিরাপত্তা চায়, আপনি কি দিয়ে দেন, নিরাপত্তা দিয়ে দেন, এটাই বলতেছে। তিন নাম্বার দেখে, তাহলে দুইটা বুঝছেন তো। তিন নাম্বার, জব সওয়াল কে জবাব মে সির্ফ নাম ইয়া বালা কাহা যায়। ও একটা সওয়াল করছে, সওয়ালের জবাবে কি বলছে? নাম মানে কি? হ্যাঁ। বালা মানে? বালা মানে হ্যাঁ নয়, বালা মানে কেন নয়, কি বলবেন? বালা নয়ের বালার অর্থ অনুবাদ যদি কেউ হ্যাঁ করে সেটা ভুল হবে, অর্থ কি করতে হবে? কেন নয়। এগুলো সামনে গেলে আপনারা বলবেন, আমি আমরা সামনে আলোচনা করবো, এগুলো সামনে আলোচনা আসবে, বিশদ আলোচনা আসবে এগুলো নিয়ে। দেখেন কি বলতেছে, এখানে একটা বাক্য বলতেছে আয়াই কাজা জাইদুন, এ আয়াই কাজা জায়েদ কি এই জাগিয়ে দিল, আই কাজা, আই কাজা মানে কি দেওয়া, জাগিয়ে দেওয়া। আল ইয়াকাজাতু, এই এদিকে আল ইয়াকাজাতু, আল আল ইয়াকাজাতু মাসদার, আল ইয়াকাজাতু মানে র দিয়ে, আল ইয়াকাজাতু, ইয়াকাজাতু মানে জাগ্রত হওয়া মানে নিজে জাগ্রত হওয়া, আর আই কাজা আল ইকাজ মানে কাউকে জাগানো, কাউকে মুতাদ্দিনা বাবি ফাল, এটা মুতাদ্দি তো। তাহলে আই কাজা হামজার প্রশ্ন, প্রথমটা প্রশ্ন, আই কাজা জাগিয়ে দিল জাইদুন, জায়েদ কি জাগিয়ে দিল বকরান, বকরকে, লি সলাতিল ফজর, ফজরের নামাজের জন্য, জায়েদ কি বকরকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দিল, তখন আপনি উত্তর দিলেন নাম। হ্যাঁ, তাহা মানে কি? হ্যাঁ, জায়েদ বকরকে জাগিয়ে দিল, পুরো বাক্য হজব না? উত্তরটা হচ্ছে নাম আই কাজা জাইদুন বকরান, হ্যাঁ জায়েদ বকরকে কি দিল, তাহলে পুরো ফেল ফাইল মফুল সব কিছু হজব একমাত্র কার কারণে? নামের কারণে। কার কারণে রে? নামের কারণে। বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে মূল কথা। আচ্ছা, তাহলে আপনারা ফেল ফাইল মফুলগুলো বুঝছেন তো এখন? জায়েদের পুত্র আমরকে জুমলায় ফেলে কিনা আমরা ফেলে, তাহলে মারলো আরবি কি হবে? কি হবে? দরবা। মারছে কে?
জায়েদের পুত্র, শুধু পুত্র বলবো না, মুজামুজার একসাথে না, পুত্র আরবি কি রে? ওয়ালাদুন। পুত্র আরবি কি? তাহলে জায়েদের পুত্র আরবি কি হবে? ওয়ালাদু। ওই যারা বলে গেছেন মুজামুজারের কাজগুলো আবার রিপিট করবেন। ওয়ালাদু জাইদিন, দরাবা ওয়ালাদু জাইদিন। ওয়ালাদুর পেশ কেন হয়েছে? পেশ কেন হয়েছে? ফাইল। জাইদের মধ্যে জের কেন হয়েছে? মুজাফ, মানে মজরুর কেন হয়েছে? মুজাফিরা হিসেবে। তাহলে দরাবা ওয়ালাদু জাইদিন, জাইদের পুত্র মারলো কাকে? অর্থ কি আরবি কি হবে? আমরান। কিরে ওয়াওটা মানে কি? এটা আমর বলার জন্য। দেখেন এটাকে দুইভাবে লেখা যায়, আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, তারপর লিখে দিচ্ছি আমি। এটা হচ্ছে উমর, এটা কি? এটা হচ্ছে আমর। একটা উমর, একটা মুনসারিফ, একটা গয়রে মুনসারিফ, নাকি না? গয়রে মুনসারিফ কোনটা? আমর কি গয়রে মুনসারিফ? না। দেখেন তাইলে দরাবা ওয়ালাদু জাইদিন আমরন, বিষয়টা বুঝে গেছে। এখন বাক্যটাকে যদি আমি বলি কি, জায়েদের পুত্র জ্ঞানী আমরকে মারলো। এখন একটা কথা বেড়ে গেছে না, সেটা কি? জ্ঞানী। জ্ঞানীটা কি রে? বাংলাদেশ সিফত বুঝতেছেন কি না? কারণ বাংলাদেশ কোথায় আছে? এটা আগে আছে, মৌসুমের আগে আছে। তাহলে সব বাক্য পুরো ঠিক আছে না? এখন শুধু কি বসাতে হবে? কার সিফত বসাবো? জায়েদের না আমরের? আমরের সিফত বসাবো। তাহলে আমরের সিফতটা হচ্ছে জ্ঞানী। জ্ঞানী আরবি কি? আলেম। এখন আলেম বসানোর সময় আমরটা মারবে না কেরা? মুজাক্কর না মুয়ান্নাস? তাহলে আমি বসাতে হবে আল আলিম। কি বসাবো রে? মারেফাও বসালাম, মুজাক্করও বসালাম। এরাব কি দিব? এরাব কি দিব? কেন নসব দিব? আমার মধ্যে কি আছে? নসব আছে। তাহলে কি লিখবো আমি? দরাবা ওয়ালাদু জাইদিন আমরান আল আলিমা। বিষয়টা বুঝে গেছে? দরাবা জাইদুন আমরান আল আলিমা। এখন আপনি যদি এটাকে মিলাই পড়তে চান তাহলে বের পড়বেন দরাবা ওয়ালাদু জাইদিন আমরন আমরনিল আমরনিল, এটাকে একটু ছোট করে লেখা হয় আমরনিল আলিমা। আমরনি নুনটাকে কি বলছিলাম? নুনে কুতনি, কফ ক নুন ইয়া কুতনি তরব সাকিন, ঠিক আছে? নুনে কুতনি, কুতুন মানে কি বলছিলাম? যেহেতু এটা আগে দিয়ে মিলে দেওয়া হয় এই জন্য এটাকে নুনে কুতনি বলা হয়, ঠিক আছে? তাহলে এভাবে মিলে পড়তে পারবেন। আচ্ছা দেখেন তো আমি উপরে এরাব দিয়ে লিখছি, নিচে এরাব দিয়ে যখন লিখি না আপনাকে পড়তে পারতেছেন না? না কঠিন লাগে? এরকম কিতাবের মধ্যে এরকম এরাব ছাড়া থাকবে আর কি। তখন আপনি পড়বেন দরাবু ওয়ালাদু ওয়ালাদু জাইদিন আমরনিল আলেমা। বিষয়টা বুঝে গেছে? এভাবে তো আস্তে আস্তে পড়তে পড়তে এগুলো মাহারত অর্জন হয়ে যাবে। রেসপন্স করবেন দরাবা ওয়ালাদু ফায়েল জাইদিন। ওমা কিছু একটা বলার আগে এরপরে কি আছে দেখতে হবে তো, মুজাফিরায় মুজা মুজাফিরে মিলে কি হবে? ফায়েল। তারপর আমরন মফুল বলবো না সরাসরি, আগে মৌসুফ। যদি এটা না থাকতো সরাসরি মফুল বলে দিতাম, মৌসুফ। আল আলেম শিবা ফেল প্লাস ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলায়ে ইসমিয়া হয়ে, এটা আরো ভাঙতে হবে তরকিব, সামনে আসবে আরো ভাঙবো তরকিবটা। শিবা জুমলায়ে ইসমিয়া হয়ে সিফাত, মৌজুদ সিফাত মিলে ফেল আছে ফাইল আছে, আর কি লাগবে? মফুল। তাহলে ফেল ফাইল মফুল মিলে জুমলায়ে ফেলে খবরে ইনশাইয়া, খবরে ইনশাইয়া, সত্য মিথ্যা সম্ভাবনা আছে না নাই? আচ্ছা, তাহলে জুমলায়ে এবার লিখবেন জুমলায়ে ফেলিয়ায়ে খবরিয়া, জুমলায়ে ফেলিয়ায়ে খবরিয়া। বিষয়টা বুঝে গেছে? তরকিব কালকে এরকম দেওয়া থাকবে, আপনাদের তরকিবগুলো অর্থ করতে হবে। দুইশো ছেচল্লিশ পৃষ্ঠা, সবক নাম্বার চৌষট্টি। দেখেন আমরা জানি হরফে জর, এদিকে দেখেন হরুফুল জার, এখানে লিখছে না জাররা, লিখছে না জাররা, পাইছেন? হুরুফে জাররা পাইছেন? বলেন না। ওয়া হুরুফু হরুফে জাররা। দেখেন ফার্সির মধ্যে কিভাবে লিখছে, এভাবে লিখছে। এদিকে দেখেন উর্দুতে বা ফার্সিতে লিখছে হুরুফে জাররা। এখন আমরা এটার নাম হরফে জর জানি না, তো জর না লিখে জাররা টাররা এগুলো কি কেন লিখছে? দেখেন এটা মূলত আরবি শব্দ থেকে আসছে। কোন শব্দ থেকে? এটা হরুফে জাররা। প্রথমে আমরা অর্থ বুঝবো। হরফ এটা কার বহুবচন, হুরুফ এটা কার বহুবচন? হরফের বহুবচন। তো হুরুফ মানে হরফ সমূহ। জাররা এটার মুজাক্কর কি? জার রুন। কিরে বলতে পারবেন জার রুন কোন সিগা? রেসপন্স করেন না। মূলত কি ছিল? জার ইনজাল, জাররা ইয়াজুররু, জাররা ইয়াজুররু, তারপর হাজ্জা ইয়াহুজ্জু, হাজ্জা ইয়াহুজ্জু থেকে হাজুন, জাররা ইয়াজুররু থেকে জারুন, ঠিক আছে? জারুন কি ইসমে পালেসিয়া। তাহলে জাররা প্রথম অর্থ বুঝতে হবে, জাররার অর্থ, জাররা মানে সে টান দিল, কি দিল? সে টেনে নিল বা টান দিল, ঠিক আছে? তাহলে ইয়াজুররু মানে সে টানছে বা টানবে। তাহলে জার মানে কি হবে? যে টানে, খিঁচনেওয়ালা, ক্যা করনে ওয়ালা, যিনি কি করেন? টানেন। তো আমাদের বাংলাতে এরকম যিনি টান তাকে কি বলা হয়? এরকম তো বাংলা শব্দ পাচ্ছি না, আমার মাথায় আসতেছে না। উর্দু অর্থ করলে কি হবে? খিঁচনেওয়ালি হরুফ, খিঁচনেওয়ালি তরকিবের মধ্যে কি হবে? মনে করেন আকর্ষণকারী ধরেন, আমি এটার মাথা আসতেছে না, আমার যে যিনি টানেন তাকে কি বলা হয়? ঠিক আছে? হ্যাঁ দেখেন তাইলে মনে করেন আকর্ষণকারী হরফ মুসিবত না? বলে না। আকর্ষণকারী হরফ মানে কি? মুসিবত না? তাহলে এটা আরবিতে কিরকম ছিল? মারফা দিয়ে লিখবো সবগুলা। কিরকম ছিল? আল হুরুফু আল জাররতু, আল হুরুফুল জাররতু কেন আল জাররু কেন হয় নাই? কারণ জারুন ইসমে ফাইল কিনা, আমরা বলেছি ইসমে ফাইলের ভিতরে জমির আছে না নাই? আগে বোঝা মুসিবতে বুঝাইছিলাম ইসমে ফাইলের ভিতরে জমির আছে না নাই, এই জন্য তো ছয়টা সিগা, জমির আছে ভিতরে কয়টা সিগা? ছয়টা সিগা। তাহলে আমি এটাকে আমি মুজাক্কর না লিখে মুয়ান্নাস কেন লিখলাম? কারণ একটা জমির কার দিকে ফিরতেছে? হুরুফের দিকে ফিরতেছে, বলেন না? তাহলে হুরুফ এটা ওয়াহেদ না জমা? কোন জমা? জামাই মুকাসসর। তাহলে জমির ফিরতেছে না। এবার জামাই মুকাসসর জমির ফিরে কাঁদে আনেন, যদি জামাই মুকাসসর গয়রে জবিলে কুল হয়, কয়টা জমির ফিরে? কি কি? ওয়াহেদ মুয়ান্নাস, এটা কি? এটা কি ওয়াহেদ মুয়ান্নাস। তাহলে আপনি জাররুন দিতে পারবেন? দুইটা দেওয়ার বিধান আছে, আল হুরুফুল জাররতু অথবা আল হুরুফুল জাররাতু। আল হুরুফুল জাররতু অথবা কি? বিষয়টা বুঝতেছেন? আল হুরুফুল জাররা কিভাবে হয়েছে? এবার যখন এটাকে উর্দুতে লেখা হয়েছে, তাহলে উর্দু লেখার সময় আলিফ লাম রাখবে? রাখবে না। এই আলিফ লাম ফেলে দিছে, পেশটা জের বানাইছে, কারণ মজুবের শেষে কি হয়? জের হয়। এদিক থেকে আলিফ লাম ফেলে দিছে, তাটা গুলহা হয়েছে হরুফে জাররা। বিষয়টা বুঝে গেছে? আর হরফে জাররা মানে জের, জেরওয়ালা হরফ বলিয়েন না, জের দানকারী হরফ বলিয়েন না, জার অর্থ জের দানকারী নয়। আমরা অনেক সময় এটা ভুল বুঝি। হরফে জাররা মানে কি বুঝি? জের দানকারী হরফ এরকম মনে করে, আস্তাগফিরুল্লাহ। জেরের সাথে জারের কোন সম্পর্ক আছে? জেরটা উর্দু শব্দ, জে ইয়ে রে জের, হটা জার হটে জের, কোনো মিল আছে? নাই। হরফে জাররা মানে যেটা কি করে? টানে। কথাটা বুঝে গেছে? যেমন এই জার বলা হয় প্রতিবেশীকে, কারণ এক প্রতিবেশী আর প্রতিবেশী কি করে? টানে। কথাটা বুঝে গেছে? টানে মানে কোথায় টানে নিয়ে যেতে, মানে মহাব্বত রাখে আর কি। তারপর দেখেন, দেখেন কি বলতেছে, হরফে জাররা কাকে বলে? বলছে এই সে হরুফ, হরফে জাররা এমন কতগুলা হরফ জু আসমা পর দাখিল হো, যেগুলা আসমা মানে আসমানের উপর, ইসমের উপর, যেগুলা ইসমের উপর প্রবেশ করে, ঠিক আছে। और উনে জর দে, এবং তাকে কি দে? জের দে না জর দে? জর দে না জের দে? কারণ জর এবং জেরের মধ্যে পার্থক্য আছে না নাই? জের হচ্ছে হরকতের নাম, জর হচ্ছে হালতের নাম, অবস্থার নাম। কারণ জ্বর অনেক সময় ইয়া দিয়ে হয়, জ্বর অনেক সময় ইয়া মাকবল ফাতা, ইয়া মাকবল কাসরা, আবার অনেক সময় কাসরা দিয়েও হয়। তাহলে জ্বরটা অনেক কিছু দিয়ে হতে পারে কিনা? আচ্ছা, তাহলে কি বলবো, এমন হরফ যেগুলো ইসিমের উপর প্রবেশ করে এবং কি ইসিমের সাথে কি দান করে না জের দান করে দে, কি দান করে দে? জ্বর। কথাটা বুঝে গেছে? আচ্ছা, ये सत्रह है जिनको इस शेर में बयान किया गया। এগুলো কয়টা? সতেরোটা। সতেরোটা হচ্ছে আব্দুল কাহের জুরজানির মতে। ওই যে আমরা পড়ছিলাম বাও তাও কাফ লাম ওয়াও মুন্দু মুসগালা রুব্বা হাসা মিন আদাফি আন আলা হাত্তা ইলা, এগুলো কার মতে? শেখ আব্দুল কাহের। শেখ মানে কিরকম শেখ বলছিলাম এটাকে?
কিসের শেখ? আপনাদের ওয়াজের কিসের? এলমে নাহাবের শেখ, সবার উপরের ইমাম, যা ইমামুল আইম্মা যাকে বলা হয়, আব্দুল কাহের জুরজানি। আচ্ছা, তারপর দেখেন ও কোন ফেরকা ছিল বলছিলাম? মুতাজিলা, ঠিক আছে, হ্যাঁ, আহলে হক নয়, আহলে বাতিল। তারপর দেখেন মিন হরফে জেরের প্রথম নাম্বার কি রে? মিন। এগুলো একদম সংক্ষেপ আলোচনা, এগুলো নিয়ে বিশদ লম্বা, আপনারা শুধু এগুলো নিয়ে আলোচনা সরাই মেয়াতমের মধ্যে পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা নিয়ে লম্বা বিশ্লেষণ, অনেক লম্বা বিশ্লেষণ, ঠিক আছে, আগে এগুলো পড়ে যেতে হবে। মিন অর্থ বাংলা অর্থ কি এমনি থেকে কি রে? আপাতত শুধু এই অর্থটা শিখাবো, এখানে থেকে অর্থ, যেমন মিনাল বাসরা থেকে, থেকে? বাসরা থেকে, ঠিক আছে। এরপর দেখেন হাত্তা মানি পর্যন্ত, হাত্তা মানি ইলা মানি দিকে, আমরা জানি না এগুলা, হাত্তা মানে কি পর্যন্ত, ইলা মানে দিকে, এগুলো বলতে হচ্ছে না। যেমন দেখেন হাত্তা মাতলাইল ফজর, হাত্তা মাতলাইল ফজর, হাত্তা মানে পর্যন্ত, তাহলে হাত্তা মাতলাইল ফজর, মাতলা মাতলিউন মানে কি? এই তলা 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 ইয়াতলু নাসর আত-তুলু মাসদার, তলা ইয়াতলু, এখান থেকে হওয়ার দরকার ছিলাম মাতলা, আবার ব্যবহার আছে কি মাতলি, বলছে না দুইটা ব্যবহার আছে, ইসমে জরফ কি মাতলাও আছে মাতলিও আছে, কথাটা বুঝে গেছে? এখানে মাতলা আর কি, হাত্তা মাতলাইল ফজর, তো এখানে মাতলাটা একটা মাসদার, তো মাতলা যদি মাসদার হয় মিমটা কি হবে? মেয়ে মাসদারি, ঠিক আছে। হাত্তা মাতলে ফজর মানে ফজর উদিত হওয়া পর্যন্ত, উদিত হওয়ার স্থান পর্যন্ত নয়, ফজর উদিত হওয়া পর্যন্ত। তো উদিত হওয়া এটা কি ইসমে জরফ না মাসদার? মাসদার। যদি ইসমে জরফের অর্থ হইতো তাহলে কি হইতো? ফজর উদিত হওয়ার স্থান পর্যন্ত বা ফজর উদিত হওয়ার সময় পর্যন্ত। আবার এটাও অনুবাদ করলে সুন্দর হয়, এটাও মিলে, ফজর ফজর উদিত হওয়ার সময় পর্যন্ত, ঠিক আছে, তখন অর্থ মিলবে ইসমে জরফ। আচ্ছা, ইলামানি দিকে, ইলাল মসজিদ, কার দিকে? মসজিদের দিকে। এরপর আলা, আলামানি, আলামানি উপর, ঠিক আছে। তাহলে আলা সাতহি মানে কিসের উপর? ছাদের উপর। কিসের উপর বলতে টুপির উপর, ছাদের উপর। দেখেন ফি মানে মধ্যে, ঠিক আছে, যেমন দেখেন ফিদ্দার, জাইদুন ফিদ্দার, জাইদ কিসের মধ্যে? গরম। এগুলো মাত্র একটা একটা অর্থ, অর্থ লেখা আছে, এগুলো কিন্তু একটা অর্থের মধ্যে সীমাবদ্ধ নয়, ভালো করে বুঝবেন, একটা অর্থের মধ্যে কি নয়, সীমাবদ্ধ নয়, যেখানে সেখানে এই অর্থগুলো পাবেনও না, এমনি আপাতত শিক্ষা দিচ্ছে আপনাদের অ্যাপটা দেখে হিসেবে হিসেবে। তারপর দেখেন আন, আন মানি থেকে, আন মানে কি থেকে, বলছে যে ইয়ে বুউদ ওয়া মুজাওয়াজাত কে মানু মে ইস্তেমাল হোতা হ্যায়। এটি বুধ, বুধ মানে দূরে, বুধ মানে কি দূরে। তারপর অথবা মুজাওয়াজাত, মুজাওয়াজাত মানে অতিক্রম করা, কি করা? অতিক্রম। যেমন দেখেন রমাইতু সাহমা, রমাইতু আমি কি করলাম, আর রমি মানে কি নিক্ষেপ করা, রমাইতু মানে আমি নিক্ষেপ করলাম, আসাহমা তীর, আমি তীর নিক্ষেপ করলাম, আনিল কৌসি ধনুক থেকে, আমি ধনুক থেকে তীর নিক্ষেপ করলাম, তাহলে তীরটা ধনুককে অতিক্রম করছে না, একত্র মুজাওয়াজাত, আবার তীরটা ধনুক থেকে দূরে চলে গেছে না, তো বুধের অর্থ আছে, বিষয়টা বুঝে এটাই বোঝাচ্ছে। এরপর দেখেন বা, বা মানি সাথে, এ কিরে বসে ইয়ে আকসার ইস্তেআনাত কে লিয়ে ইস্তেমাল হতা है, এটা অধিকাংশ সময় কিসের জন্য? ইস্তেআন মানে ব্যবহার, মাধ্যমে, আমরা বলি না ওর মাধ্যমে কাজটা করছে, এই মাধ্যম অর্থ দেওয়ার জন্য, যেমন কাতাবতু বিল কলম, আমি কলম দ্বারা অর্থাৎ কলমের সাহায্যে লিখলাম, ইস্তেআনত। তারপর দেখেন কাফ, কাফ কিসের জন্য আসবে? ওই তরা, তরা মানে মতো, তরা মানে মতো। তাহলে দেখেন কাফ মানে তরা, তরা মানে মতো। দেখেন ইয়ে হরফে তসবি কে লিয়ে আতা है, তসবি মানে কি? সাদৃশ্য দেওয়া। যেমন দেখেন জাইদুল কাল কমর, জায়েদ কিসের মতো? কিছু বলে না, জায়েদ কিসের মতো? চাঁদের মতো। আচ্ছা লাম, লাম মানে লিয়ে, লিয়ে মানে কি? জন্য। বলছে ইয়ে আকসার মিলকিয়ত কে লিয়ে ইস্তেমাল হতা है, এটি অধিকাংশ সময় মালিক বোঝানোর জন্য। কিসের জন্য রে? মানে ও এই বিষয়টা এই বিষয়ের মালিক, এটা বোঝানোর জন্য কি বেরোতে হয়? লাম। ঠিক আছে, বলতেছে और কভি কসম কে লিয়ে ভি আতা है, কখনো কিসের জন্য? কসমের জন্য আসে। যেমন হাজাল মালু, হাজাল মালু মানে এই সম্পদ, ওই হাজাল মালু লিজাইদিন, তার মানে মালিক বোঝাচ্ছে না, সম্পদের মালিক কে? জায়েদ। অথবা কসমের জন্য, যেমন দেখেন লিল্লাহি, লিল্লাহি মানে আল্লাহর জন্য না, আল্লাহর কসম। ঠিক আছে, এরপর দেখেন খলা আদা হাসা, এগুলো অর্থ হচ্ছে আলাওয়া, আলাওয়া মানে ছাড়া, আলাওয়া মানে কি? কোনটা কোনটার অর্থ? খলা আদা হাসা। যেমন দেখেন যা আনিল কৌমু, যা আনি আমার কাছে আসলো, আল কৌমু গুত্র, আমার কাছে গুত্রের লোকেরা, গুত্র তো আসতে পারে না, গুত্রের লোকেরা আসে আর কি, আমার কাছে গুত্রের লোকেরা আসলো, খালা ওয়া আদা ওয়া হাসা, যে কোনো একটা, যাইদিন কে ছাড়া? জায়েদ ছাড়া, যে কোনো একটা বসা, তিনটা বসাতে হবে না, যে কোনো একটা বসালে হবে। ঠিক আছে, একসাথে উদাহরণ দিয়ে দিছে।